Hello friend, welcome to my channel. সবাইকে আজকে অনেক দিন পর এবং ফার্স্ট টাইম আমি ফেসবুকে লং ভিডিও দিতে চলেছি। তো কিছুই নয়, আমি সবাই যেন আমি বাড়িতে কাজ করছি যেগুলো সেলের জন্য। তো অনেকে সবার প্রথম আমি কিছু মানুষকে কিছু কথা বলতে চাইছি, যারা মেসেঞ্জারে আমার সাথে কথা বলছো। আমি জানি না আমার গলার ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কি না, বাট যারা মেসেঞ্জারে আমাকে কমেন্ট করছো, আমি কদিন আগে অ্যাডও দিয়েছিলাম কাজের জন্য। অনেকে তোমরা কমেন্ট করছো কি কাজ করছো, কি বৃত্তান্ত, আমি কি কাজ করছি সেটাও ফেসবুকে দিয়েছি। তারপরেও আমি দেখছি অনেক রকমের মেসেঞ্জারে কমেন্ট আসছে, কাজ করছো, কি কাজ করছো, বা তুমি কি বৃত্তান্ত, বা অনেকে আবার শুনছি কি হোটেল টোটেলের ব্যাপারে কথা বলছে। তো যারা মূর্খ তারাই এই ধরনের কথা বলে। আমি জানি না এখানে আমার এই সোশ্যাল মিডিয়ায় কথাগুলো বলা ঠিক কি না। কিছু কিছু মূর্খ ছেলেপুলেগুলো যারা আছে, ঠিক আছে, প্রথম কথা আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আমি নিজের কাজটাকে প্রথমে মানে বজায় রেখে আমি সবের সাথে যতটুকু সময় পাই সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে সবাই এমন কোনো খারাপ কথা বলো না যেটাতে আমাকে খারাপ কথা বলতে বাধ্য হতে হয়, ঠিক আছে। কারণ অনেকেই বলছে কি আমরাও কাজ করি কিন্তু আমরা সময় দিই, বা অ্যাটিটিউড দেখাচ্ছ তুমি, বৃত্তান্ত বৃত্তান্ত যার যা মনে আসছে। তো আমি এটুকু বলতে চাই, কেউ কোম্পানির জব করছে, কেউ সরকারি জব করছে, কেউ নিজের কাজ করছে। তো আমার কাজটা সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে করতে হয় এবং আমি একা কাজ করি, কারণ আমি বিশাল বড় সেলিব্রিটি হয়ে যাইনি বা বিশাল বড় বিজনেসম্যান হয়ে যাইনি যে আমি লোক দিয়ে কাজ করাই। আমি নিজেই কাজ করি এবং নিজের কাজ নিজের অর্ডার নিজেকেই তুলতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে সবার সাথে সময় নষ্ট করে আমি কাজ বাদ দিয়ে সময় নষ্ট করব সেরকম কোনো সময় কিন্তু আমার হাতে নেই। কারণ আমি যখন বিপদে পড়বো আমাকে কিন্তু কেউ হেল্প করতে আসবে না, সবাই খারাপ মন্তব্য করবে, আসবে না। তাই সবাইকে একটাই অনুরোধ করব, মেসেঞ্জারে যারা খারাপ কথা বলছো তা তোমাদের কথায় আমার কোনো মাইন্ড আসে না, কারণ আমি এটুকু জানি যে যেরকম ক্যাটাগরির হবে সে সেইভাবেই কথা বলবে, ঠিক আছে। তো সেই সব কথা আমি কারোর কানে নিচ্ছি না, তবে এটুকু ওয়ার্নিং দিচ্ছি, এই ধরনের যারা নোংরা নোংরা কথা বলছো বা প্রপোজাল দিচ্ছ, আমি তাদেরকে দয়া করে রিকোয়েস্ট করব এরকম কোনো কথা বলো না যেখানে আমাকে খারাপ কথা তোমাদেরকে বলতে বাধ্য হয়। আর আমার অনেক অর্ডার ছিল, তো যেগুলো হচ্ছে আমি নিয়ে আসছি। এই অর্ডারগুলো আগেও আমার অনেক অর্ডার বেরিয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি বা সেরকমভাবে আমি সময় পাইনি। তো অনেক অর্ডার আমার গেছে, লন্ডনে গেছে, প্লাস বোকারো গেছে, এবং আমার এবারেও দু পেটি মাল আছে যেগুলো বোকারো যাবে। তো আমি জানি না ঠিক কতটা কি হয়েছে, বাট সবাই কাজগুলোকে পছন্দ করছে, অর্ডার দিচ্ছে, সেই জন্য সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে কিছু কাজ নিয়ে এসেছি, কাজগুলো করার সময় আমি কোনো মতেই সময় পাই না বা লোকেশন আমার ঠিকঠাক থাকে না ভিডিও করার মতো, তো আমি সে কাজগুলো নিয়ে আসছি। তো আমি কি কি কাজ নিয়ে আসছি আগে সবাইকে দেখাই কি কি করেছি। এবং সব থেকে আচ্ছা ওটা পরে দেখাবো, প্রথমে আমি এই ভাঁড়টা করেছি। এগুলো সব হচ্ছে আমার পাঁচ রকমের ভাঁড় ছিল। তোমরা সবাই কমেন্টে জানাবে কোন কাজটা সব থেকে সবার বেশি ভালো লেগেছে বা কোন কোন কাজটা আরও সুন্দর করা আমার দরকার ছিল। Because দেখো হাতের কাজ সবসময় তো সমান হয় না। তো প্রথমে হচ্ছে এইটা নিয়ে এসেছি আমি, কেমন হয়েছে বলবে?
দারুণ, খুবই ভালো।
আচ্ছা, এটাই হচ্ছে আমার মানে যেটা সবাই খুব পছন্দ করছে, এবং এটা প্লাস আমার মানে এটা দেখার পরে আমার আরও চার পিস অর্ডার এসছে এই কাজটা, তো এটা আমি পরে দেখাবো। ওটা একটা আছে অ্যান্ড আমার এটা একটা আছে। আমার ছ পিস সাত পিস ভাঁড়ের অর্ডার ছিল, তার মধ্যে এক পিস ভাঁড় আমি দিয়ে গেছিলাম, বাকিগুলো ছিল, ঠিক আছে। এটা গ্রিন কালারের, এটা হচ্ছে আমি করিনি, এই কালারটা আমার মা করেছে, আমার মায়ের ফেভারিট কালার এটা, তো মা করেছিল। আমি কি এটা সত্যি কথা বলতে এই ভাঁড়টা যখন তৈরি করি তখন ভীষণভাবে টায়ার্ডনেস, শরীর খারাপ, মাইগ্রেনের পেন সবই ছিল।
খোলা
তো সেখান থেকে আমি কি করব বুঝতে পারছিলাম না, আমার মনে যেটা এসছে আমি সেটাই করে নিয়েছি। মাসি আমার ভিডিওটাকে দেবে এবারে এই ভাঁড়টা। আচ্ছা, তিনটে ভাঁড় হয়ে গেল, এটা আমি পরে দেখাবো। তারপরে এখনো আছে, প্যাকিংটা খোলা হয়নি, আগে আমি
খুলবো, খেয়ে দেবো, কাঁচি দেবো।
হ্যাঁ কাঁচি দাও তো।
হ্যাঁ, আমি ছাড়বো বলে আমি এদিক থেকে আবার ভিডিও করছি।
ভিডিও করার মতো সত্যি কথা বলতে আমি যে ভিডিওটা করব সেরকমও সময় পাইনি।
এতটা মানে কাজ করতে হয় এটা।
অলরেডি আমার এই কাজগুলো এখানে এসছে এবং আরও কাজ ছিল যেগুলো আর এক জায়গায় যাওয়ার ছিল, সেগুলো কালকে আমি পার্সেল করে দিয়েছি।
একটা আনিয়েও রেখেছি, এই দেখো,
ওই কাজগুলো পার্সেলগুলো করে দিয়েছি। ওই কাজগুলোর অনেক ছোট ছোট কাজ ছিল, তো সেগুলো পার্সেল করে দিয়েছি। এবং এই এগুলোকে আমাকে ভালো করে বক্স করে নিয়ে আসতে হয়েছে, কারণ এগুলো আবার যাবে বোকারো, বোকারো বিহার ওখানে যাবে।
বিহার যাবে।
তো সেক্ষেত্রে আমাকে প্যাকিং ভালো করে করতে হয়েছে।
এই একটা ভাঁড়, তোমরা সবাই অবশ্যই জানাবে, সবাই দেখতে পাচ্ছ তো কার কোন কাজটা কেমন লেগেছে আমাকে একটু জানাবে। কারণ কি বলতো, তোমাদের একটা ভালো কমেন্ট, পজিটিভ কমেন্ট আমাদের অনেকটা কাজের চাহিদাটাকে বাড়িয়ে দেয়।
উৎসাহ বাড়ে, অনেক বাড়িয়ে দেয়।
এটা একটা আছে। আচ্ছা, আরও একটা ভাঁড় আছে। মোটামুটি আমার অনেক ভাঁড়ের অর্ডার ছিল এবং এই আরও ভাঁড়ের অর্ডার পড়েছে, তো সেগুলো আমার কেনা আছে। এই একটা দেখো সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবে। আচ্ছা, এবারে আছে আমার পাঁচ পিস করে থালা, গ্লাস, বাটি।
এটা আমার মা ওখানকার জন্য অর্ডার দিয়েছে, বিহার যাবে এটা।
দেখুন থালা, গ্লাস, বাটি সব সমানে সমানে মানে একই ডিজাইনের থাকে।
খুবই সুন্দর।
আগে আমি গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ একসাথে তো সব খোলা এ হচ্ছে না, সব আলাদা আলাদা করে রাখতে হচ্ছে, কারণ অনেকটা জার্কিং করে যাবে, প্লাস আমি নিয়ে এসেছি বাড়ি থেকে অনেকটা। এটা একটা গ্লাস
আগে তো বিহারে ক পিস বিক্রি হলো জানো? নিয়ে গেল
আমার বিহারে আগে গেছে ছ পিস, লন্ডনে গেছে তিন পিস, বিহারে গেছে মানে টোটাল ছ পিস গেছিলো।
লন্ডনে গেছে,
লন্ডনে গেছে তোমার হচ্ছে তিন পিস, আর এতে গেছে তিন পিস বোকারোতে। আচ্ছা, এটা একটা থালা, কেমন হয়েছে সবাই একটু প্লিজ জানাবেন, কারণ আপনাদের কমেন্ট খুব আমাদের জন্য একটা মানে মোটিভ নিয়ে আসে আর কি, যেটা বলে। এটা তো আমার খুবই ভালো লেগেছে কাজটা, আমার নিজেরই ভালো লেগেছে এই কাজটা ভীষণ। আগে থালাগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা, ওই যে হলুদ গ্লাসটা দেখালাম, হলুদ গ্লাসের সাথে এই কাজটা।
খুবই সুন্দর লাগছে দেখো। এটা নিয়ে আচ্ছা, গ্লাসগুলো দেখো,
এই কাজগুলো আমার সবই বোকারোতে যাবে।
মা আমাকেও কন্ট্যাক্ট করতে পারো। এই দেখো থালা, আমি দূরে আছি, দূর থেকে দেখাচ্ছি ইয়েলো রঙের।
এই একটা,
এই যে রাখছে, আমি একটু একটু করে সাজাচ্ছি। লন্ডনের অর্ডারটা I hope so ভালো রেজাল্টটা আসবে। কালকে আমার ভাই যেটা বলেছে, সরি কাল না পরশু।
এই একটা,
এই অরেঞ্জ
এটাও আমার একটা খুব প্রিয়। আর একটা আমার অর্ডার আছে যেটা মানে একটা থালার মধ্যে পুরো প্রদীপ সেট পুরো মানে ভরা থাকবে, ওই সেটটাও আমার আছে। তো আমার ইচ্ছে আছে আমি এবারে মানে ব্লগ করার, বাট আমি সেইভাবে করে উঠতে পারছি না, কারণ আমি যে লোকেশনে কাজ করছি সেই লোকেশনের না লাইটিং ঠিক আছে না লোকেশনটা ঠিক আছে, যার কারণে আমি তৈরি করার সময় কাউকে দেখাতে পারছি না। তবে চেষ্টা করছি খুব শীঘ্রই একটা ভালো লোকেশন আমি তৈরি করে নিতে পারবো, তারপরে অবশ্যই ভিডিওগুলো করব।
কষ্ট করে করলেই না কষ্টভাবে কাজ করা যায়। মাথা পিছু পেছনে মানুষ তো সহ্য করতে পারে না।
এই একটা,
ওর যা পরিশ্রম, এই পরিশ্রমের দামটাই আমরা যদি দিতে পারি ধন্য হবে।
এবারে গ্লাস, দুটো গ্লাস আমি দেখিয়ে দিয়েছি।
বিশাল এক একটাতে পরিশ্রম করতে হয় যে সে কখনো কখনো
এই যে গ্লাস, এটা ওই নীলের, যেটা নীলের সাথে দেখালাম এক্ষুনি, নীল রঙের থালাটা ফার্স্টলি ওটাই, এই যে এটা, এটার সাথে।
ওর খাবার পর্যন্ত টাইম থাকে না এবং ওর মানে স্নান করতে যাবে সেটা থাকে না, এতই অর্ডার আসছে। তো আমার বাড়িতেও জিজ্ঞেস করছে
যারা খারাপ কমেন্ট করো না, অনেকেই তোমরা বলো যে তোমার খুব অ্যাটিটিউড বেড়ে গেছে, তোমার তুমি সুন্দর বলে কথা বলতে চাইছো না, তাদেরকে একটা কথাই বলবো, সম্পূর্ণ ভুল ধারণা।
করো, হ্যাঁ এগুলো বন্ধ করো,
যারা এই কাজগুলো করে তাদেরকেই জিজ্ঞাসা করবেন একটা কাজ করতে কতটা সময় লাগে। তো সেই ক্ষেত্রে কাজ ফেলে দিয়ে, আবার যদি নিজের পার্সোনাল কাজ হতো কোনো প্রবলেম ছিল না, বাট অর্ডারি কাজ ফেলে দিয়ে কারোর সাথে গল্প করার মতন সত্যিই সময় আমাদের থাকে না।
প্রচুর কষ্ট। নিজেরাই দেখো আমি ঘুরে
তাও যতটা সময় থাকে আমি সেটার মধ্যেই রিপ্লাই দিই।
দেখো আমি প্রত্যেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি,
তো দেখো এই একটা, তুই সরে যা, ওদিকে যা, ওদিকে যা,
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ওদিকে যা বাঁদর।
প্রচণ্ড মাইন্ডকে ফ্রেশ করে করতে হয় সবটাই,
এই একটা যেটা অরেঞ্জ কালারটা দেখালাম, এটা
এতটাই মাইন্ড ফ্রেশ করে করতে হয়, একটু মানে কোনো মেন্টালি ডিস্টার্ব থাকলেই তখনই গড়বড় হয়।
এটা সবের লাস্টে যেটা দেখালাম তার সাথে এটা, এই থালাটা।
এগুলো অর্ডারের, এগুলো বিহারের, কিন্তু
এবারে দেখাবো বাটি। প্রতিটা জিনিস অর্ডারের আছে, প্রতিটা।
এগুলো যত তোমরা থালা দেখছো এটা আমার বাপের বাড়ির দিকে সব যাবে।
এই একটা,
এগুলো সেট। Take care, bye.
এটা হলুদের যে কাজটা, এটা, এটা প্রথমে যে নীলটা দেখালাম ওটার কাজটা, অ্যান্ড এটা যেটা অরেঞ্জটা দেখালাম ওটা। আমাদের ডোডো মানে সবার আগেও দাঁড়িয়েছে যে আমাকে ভিডিওতে দেখাও। আর এটা হচ্ছে সেই রেড কালারটা। দেখো এবার তোমরাই বলো, এইগুলো তো আমার আছে, প্লাস আমি কালকে মানে তিন পেটি কাজ দিয়ে এসেছি, যেটা আমার ভিডিও করা সম্ভব হয়নি, ওটা দোকানের কাজ ছিল, ওটা দিয়ে এসেছি।
এটা এটা কালকে
এবারে এটা হচ্ছে আমার সেই ভাঁড়টা যেটা সবাই ভালোবাসা দিয়েছে প্রচুর, আর সবার খুব পছন্দ। এবং এই ভাঁড়টা আমার কাছে পাঁচ পিস অর্ডার এসছে, same colour, same design, same সব কিছু। ভিডিওটা কি করলি গরু একটা, এটা এই ভাঁড়টা প্রচণ্ড লেভেলে সবাই মানে কি বলবো, সবার খুবই পছন্দ হয়েছে। সবাই মানে অনেক অনেক মানে অর্ডার তো পাঁচ পিস শুধু হয়েছে, প্লাস হচ্ছে মানে আরও মানে যারা দূর থেকে দেখছে তারা আমার সঙ্গে যোগাযোগ করছে কিভাবে পাবো কি বৃত্তান্ত। তো যারা যারা কাজগুলো যাদের ভালো লাগছে বা আমি অনেক মানে ছেড়েছি, যাদের ভালো লাগছে তারা আমাকে জিজ্ঞাসা করছে কিভাবে অর্ডার করব, কিভাবে কাজ করব। তো তাদেরকে আমি নাম্বার একটাতে দিয়েছি বোধহয়, তো আবার আমি বলে দিচ্ছি, আমার সাথে যদি যোগাযোগ করতে হয় বা অর্ডার করতে হয় তাহলে আমার আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, সবাই তুলে নাও, nine six zero nine eight three eight four nine one. আবার বলছি nine six zero nine eight three eight four nine one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার, এতে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা হোয়াটসঅ্যাপ করতে চাইছো তারা অনলি হোয়াটসঅ্যাপটাও এই কারণেই করবে একমাত্র যদি কাজের অর্ডার দেওয়া থাকে, নাহলে অযথা যদি কেউ ডিস্টার্ব করবে তাহলে কিন্তু খারাপ হবে। কারণ অনেকে উল্টোপাল্টা করে মেসেজ করে যাদেরকে রিপ্লাই দিতে পারি না, কিন্তু এই নয় যে আমি দেবো না, ঠিক আছে।
বাদ বাকি সোনা লাইফস্টাইলেও অর্ডার করতে পারো।
এবারে যদি কারোর অর্ডার দেওয়ার থাকে বা কোনো কথা বলার থাকে অবশ্যই আমার এর সাথে নাম্বারে যোগাযোগ করবে। আর জিনিসগুলো কেমন লাগলো সেটাও সবাই জানাবে। এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার Blog নিয়ে আসবো সবার কাছে। তোমরা সবাই আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ, সবাই অনেক সাপোর্ট করছো, এইভাবে পাশে থাকো, সাপোর্ট করতে থাকো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। কারণ আবারও বলছি, তোমাদের একটা ভালো কমেন্ট আমাদের অনেকটা মোটিভ বাড়াতে পারে।
আমিও লিঙ্কটা দিয়ে দেবো, আমাকেও কমেন্ট করতে, আমাকেও আমার কাছেও অর্ডার করতে পারো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই। আজকের মতন ভিডিও এখানে, বাই সবাইকে।
এদিকেও টাটা।
চলো সবাই ভালো থাকবে। আর কারো যদি অর্ডার করতে থাকে, ইচ্ছে হয়, আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করো। সবাইকে বাই।